আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টি হাদিস। যে ব্যক্তি খালেস অন্তরে আজানের জবাব দেয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। রাগ নিয়ন্ত্রণ করো, জান্নাত তোমার জন্য নির্ধারিত। মুমিন কখনো খোঁটাদানকারী, অভিশাপকারী ও নির্লজ্জ অশ্লীলভাষী হয় না। ইসলামের সবচেয়ে ভালো কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাবার দেওয়া। তোমরা ছোট গুনাহকে তুচ্ছ মনে করো না, কেননা এগুলো একত্রিত হয়ে মানুষকে ধ্বংস করে দেয়। তোমাদের কারো পানীয় দ্রব্যে মাছি পড়লে সেটাকে ডুবিয়ে দেবে, অতঃপর তাকে উঠিয়ে ফেলবে, কেননা এক ডানায় রোগ থাকে আর অপর ডানায় থাকে রোগ প্রতিষেধক। নিশ্চয় সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। ক্ষমা করার তৃপ্তি রোগ মুক্তি লাভের চেয়ে মধুর, আর ক্ষমতাধরের নিকৃষ্ট কর্ম হল প্রতিশোধ গ্রহণ করা। বিয়ের ক্ষেত্রে অবশ্যই নারী পুরুষকে বিয়ের প্রস্তাব দেওয়া সুন্নত। দীর্ঘ সময় নীরবতা পালন করা ও কম হাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।